হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় ভাইরা ও বোনেরা, সকল কৃষি ভাইদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো ভাইরা, যে সমস্ত লোকেরা তারা কৃষিকাজ করতে ইচ্ছুক কিন্তু <clears throat> ভালো দিক নির্দেশনা না পাওয়ার কারণে তারা কৃষিকাজ করতে পারছেন না। তো ভাইরা, আপনারা যদি আমাদের দিক নির্দেশনা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই যে স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, লাল শাক, এই লাল শাকগুলো আপনারা এরকম ফলন করতে পারবেন। তো বন্ধুরা, এরকম ফলন যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা প্রতি সিজন থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা সহজেই ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে লাল শাক চাষ করার পদ্ধতি। তো অনেকে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করে থাকে, কিন্তু তারা শাকসবজি চাষ করার নিয়ম ও কৌশল না জানার কারণে কিভাবে ভালো ফলন করা যায় তা কিন্তু তারা জানে না। এর ফলে তারা লাল শাক চাষাবাদ করে সফল হচ্ছে না। তো লাল শাক চাষাবাদ করার জন্য আগে আপনাদেরকে একটি ভালো জমি নির্ধারণ করতে হবে। তো যেসব জমিতে লাল শাক ভালো হয় সেসব জমি আপনাদেরকে নির্ধারণ করে তারপর লাল শাকের বীজ রোপণ করতে হবে। তো বন্ধুরা, লাল শাকের জন্য সবচেয়ে ভালো মাটি হয় বেলে দোআঁশ মাটিতে বা বেলে মাটিতে। তো বেলে মাটিতে আপনারা লাল শাক বীজ রোপণ করবেন, তাহলে সবচেয়ে ভালো ফলন হবে। তো বন্ধুরা, আপনারা যে মাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেলে মাটি বা দোআঁশ মাটি। তো বন্ধুরা, আপনারা দোআঁশ মাটিতে যদি লাল শাক বীজ রোপণ করেন তাহলে অল্প দিনের মধ্যেই লাল শাকের রোপণ ইনশাআল্লাহ ভালো হবে, ফলন ভালো হবে। তারপর থেকে আপনারা লাল শাক বিক্রি করতে পারবেন এবং খেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।